না মানে এই কাজ কাম আর ভাল লাগে না। আব্বা, ওই তোমারে কলাম যে জমি জমা বেচো, বেচে একখান ট্রাক কেনো, সে ট্রাকে কিছু পয়সা ইনকাম হতো। এই কাজ করতে করতে ভাল লাগে, ভাল লাগে, সব ভাল লাগে। শীতিতে কাজ করা যায়, এই সকালে ভোরবেলা ডায়ে নিয়ে আইছো।
এই, আমি আগে হইছি না তুই আগে হইছিস? এই জমি জমা আছে বলে দুইটা গরম ভাত খাতি পারতেছিস, না হলি বিক্রয় রে খাতি। ওরে এ জমি না রে, জমি না, এ আছে সোনা, সোনা। এই খাই তোরা বাইসে রইছিস। আর ট্রাক কেনার কথা করছিস, ও ট্রাক দিয়ে হবে কি? ও কি তোরে খাতি দেবে? ও তো তেল কিনতে কিনতে আমি শেষ হয়ে যাব। ও পারবি চালাতি? তোরা যে মানুষ, একটু বসে বই নিংড়াতে তাই পারতেছিস নে। আর জমি বেচে তোকে আমি ট্রাক কিনে দিই, আমার পাগলে ফোন দাইছে না। কাজ কর।
ট্রাকে হবে কি? ওই ট্রাকে লাখ লাখ টাকা ইনকাম। আর যদি ইনকাম না হয় তো ওই তেল তুল যা কিনে দিবা, ওই বেচে কিনে খালাম।
সুয়াল ছোটটা কনে গেল? বড়টা তো ট্রাকের বাইনা ধরিছে, এই ছোটটা কি কাজ করতিস? এই রানা, তোরে নিয়ে আইছি কাজে, তুই বসে মোবাইল চাপতেছিস, তোকে ভবিষ্যৎটা কি? তুই তো ভবিষ্যৎ পুরো অন্ধকার দেখতেছি।
আব্বা, যদি অন্ধকারই হয়ে যায়, তাহলে একটা হেরিকেন কিনে দেয়া নে। আব্বা, আমার এখন মোটরসাইকেল কিনে দাও। রাস্তায় যে ভাড়া টাড়া মারি গে, ওতে দুইটা ইনকাম হবে না, আমার বিলি কাজ ফাজ ভালো লাগে না।
না, তোমার মোটরসাইকেল দেবো না, তোমার এখন ভেলান কিনে দিবানি, আকাশটা সরিয়ে বেড়ানে।
আব্বা, তাহলে এখন প্লেনই কিনে দাও। আমার প্লেন ওঠার মেলা শখ, দামও বেশি, ওই ভালো হবে না।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
না মানে এসব কাজ কাম আর করবো না, ট্রাক কিনা দেবে না। হ্যাঁ, এর দরজায় বসি।
কষ্ট রে বুকে কষ্ট, কষ্ট রে বুকে কষ্ট।
নে তাই বাজান, তোরা রাগ করিস নে। তোরা যা চাচ্ছিস তা তো আসলে দিতে পারছি না, আমি তোকে দুইজনরে দুইজন সাইকেল কিনে দিবানি।
আব্বা, ও সাইকেল ফাইকেল নেবো না।
ওই আমিও নেবো না।
ও চলে যাচ্ছি।
তোমার সাইকেল তুমি চালাও।
এমনই যাস নে, আয় আয় একটু কাজ কাম কর। দেখো দি ঈদের পোলাপান নিয়ে কাজ কাম করা যায়।
রে বুকে কষ্ট কষ্ট।
আমার আরে আব্বা কইছে বাই নিতি, ভাত নিতি, জ্যাকেট নিয়ে চলে আইছি।
কি ভাই? হুম। হাই রে, মনে নেই।
তাহলে কি হবে না তাহলে?
চলো তো তাই যাই।
আর যাই তো, সমস্যা নাই, যাই।
ভাই, আব্বা তো ভাত নিয়ে যাচ্ছি কইছিল, তো তো ভাত আনিনি, ধরে তো মারবে না গেলি।
কি? আরে সমস্যা নাই, যাই আব্বাদের শুনবানি যে খিদে লাগিছে না, যদি খিদে লাগে তাহলে দিবানি আইনে, যদি না লাগে তাহলে জ্যাকেট দিয়ে চলে আসবানি।
হুম। হুম। আচ্ছা চলো।
ঠিক আছে চল।
শোনো শোনো অরুণ গো দাদা, ও দাদা বলি যে তোমারে, নিত্য নিত্য আইস গো দাদা আমারি বাগানে গো দাদা, আমারি বাগানে।
আব্বা
আর দুই শয়তান আইছে রে, এরা যে কি বাইনা ধরবে না আল্লাহ মাবুদ জানে, আমারে ফতের ফইর বানাই ফেলাবে এরা। কি হয়েছে বাজান? এই তা তোরা আইছি তা বাত কই? সেই সকাল 5টা বাজে বিলি মাঠে আইছি কাজ করতি, আচ্ছা বাত কই?
আব্বা তুই ভোরবেলায় কাজে আইছো, এই জন্য জ্যাকেটটা নিয়ে আসলাম, তোমার শীত হবে না বলে। আব্বা আমি শুনতে আইছিলাম যে তোমার খিদে লাগিছে না, তো তোমার খিদে লাগিছে নাই, যদি খিদে লাগে তাহলে কও, তাহলে ভাত নিয়ে আসি।
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा कि फिर जुड़ ना पाया।
বাত না নিয়ে আসি শুনতে আইছি আমার খিদে লাগিছে নাই, ভোর 5টা বাজে আমি কাজে আইছি, শালারে কি ফয়দা করেছি আমি, জীবনটা আমার অতিষ্ঠ করে ফেলালো সাইড শয়তানে। না তোর ভাত আনার দরকার নেই, তুই কালকে ভাত নিয়ে আসিস কেন ভোর বেলায়? আমার খিদে খিদে লাগেনি, খিদে লাগে না আমার, আমি তো রোবট।
এই চল, আব্বার খিদে মিদে লাগে না, ওই যে কল না, এ খাবে না, কি ইপটে আব্বা।
তুমি চলো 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 চলো।
হ্যাঁ
আব্বা, এটা গর্ত খুঁজেছে কিডা? আগের বছর তো দেখিনি গর্ত, এই গর্তটা এই বছর এসে দেখতেছি গর্ত। হ্যাঁ, কোন বিটা খুঁজেছে গর্ত, তুমি না অন্য কেউ?
হয় অনেক গর্ত খুঁজেছি, তোরা যা শুরু করেছিস চার শয়তানে ওই সব কটার অনেক পতপো, এই জন্য গর্ত খুঁজেছি।
রে বুকে কষ্ট, কষ্ট রে।
চলো।
শিগগির চল। আব্বা সে গর্ত করেছে আমায় কবর দেওয়ার জন্য। শিগগির চল, মারে
ওরে বাবা, যাই হোক করতে হবে, মারে যায়, তাড়াতাড়ি চলো, আসো।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে।